বিশ্বের অনেক দেশে কচুরিপানা একসময় কেবল জলাশয়ের সমস্যা হিসেবেই পরিচিত ছিল, কিন্তু আজ এই আগাছা বহু দেশের জন্য মূল্যবান সম্পদে পরিণত হয়েছে। দক্ষিণ-পূর্ব এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশেও এই গাছ ব্যবহার করে তৈরি হচ্ছে এমন সব পণ্য, যেগুলো দেখে কেউ বিশ্বাসই করতে পারে না এর কাঁচামাল একসময় পানির ওপর ভাসা আগাছা ছিল। এই পরিবর্তনের গল্প শুরু হয় নদী আর হ্রদ থেকে। কচুরিপানা অসম্ভব দ্রুত বাড়তে পারে। কয়েক সপ্তাহের মধ্যেই পুরো জলাশয় ঢেকে ফেলার ক্ষমতা রাখে এটি। আগে মানুষ কচুরিপানা তুলে ফেলে দিত, কারণ এগুলো কোনো কাজে লাগত না। এখন সেই চিত্র বদলে গেছে। অনেক এলাকায় ফ্যাক্টরির সঙ্গে আগেভাগেই চুক্তি করা থাকে। স্থানীয় মানুষ নৌকায় করে কচুরিপানা সংগ্রহ করে আনে আর কোম্পানিগুলো সেগুলো কিনে নেয়। পানি থেকে তোলার পর কচুরিপানা সঙ্গে সঙ্গে কারখানায় পাঠানো হয় না। ভেতরে প্রচুর পানি থাকায় প্রথমে এগুলো খোলা জায়গায় ছড়িয়ে রাখা হয়। এতে অতিরিক্ত পানি ঝরে যায়, ওজন হালকা হয় এবং পরবর্তী কাজ সহজ হয়। এরপর ট্রাকে করে এগুলো পৌঁছে যায় প্রসেসিং ইউনিটে। কারখানায় ঢোকার পর শুরু হয় ধোয়া মোছার কাজ। শিকড়ের সঙ্গে লেগে থাকা কাদা, শ্যাওলা আর ময়লা বড় ওয়াশিং মেশিনে ভালোভাবে পরিষ্কার করা হয়। এরপর কচুরিপানাকে আলাদা করা হয়। সবুজ পাতার অংশ একদিকে আর নিচের মোটা ডাঁটা আরেকদিকে, কারণ আসল ব্যবহারযোগ্য উপাদান থাকে এই ডাঁটার ভেতরেই। এই ডাঁটাগুলো নির্দিষ্ট সাইজে কাটা হয় ভারী মেশিন দিয়ে। প্রতিদিন বিপুল পরিমাণ কচুরিপানা প্রসেস করতে হয় বলে সব কাজই করা হয় যান্ত্রিকভাবে। কাটার পর এগুলো পাঠানো হয় শুকানোর ধাপে, যেটা পুরো প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ডাঁটার ভেতরে প্রাকৃতিকভাবেই অনেক পানি থাকে, তাই এগুলো ধীরে ধীরে রোদে অথবা বিশেষ ড্রাইং চেম্বারে শুকানো হয়। খুব দ্রুত শুকালে ডাঁটা ভেঙে যেতে পারে, আবার কম শুকালে ভেতরে পানি রয়ে যায়, তাই এই ধাপে সময় দেওয়া হয়। ঠিকভাবে শুকানোর পর ডাঁটা হয়ে ওঠে হালকা কিন্তু শক্ত, পণ্য তৈরির জন্য একদম উপযোগী। এই শুকনো ডাঁটা দিয়ে প্রথমে বানানো হয় বিভিন্ন ডেকোরেশন সামগ্রী। পরে একই উপাদান দিয়ে তৈরি হয় ঘরের ম্যাট, বসার ম্যাট, এমনকি যোগা ম্যাটও। বিশেষ নকশায় ডাঁটা সাজিয়ে চাপ দিয়ে বানানো এই ম্যাটগুলো আরামদায়ক এবং শরীরের ওজন ভালোভাবে ধরে রাখতে পারে। আশ্চর্যের বিষয়, এসব যোগা ম্যাট বিদেশে বিক্রি হয় হাজার হাজার টাকায়। এছাড়া এই ডাঁটা ব্যবহার করে তৈরি করা হয় ফুলদানি, ট্রে এবং নানা ধরনের ঘর সাজানোর জিনিস। ছাঁচে বসিয়ে সুন্দর আকার দেওয়া হয়, তারপর মসৃণ করে কোটিং দেওয়া হয়, যাতে দীর্ঘদিন ব্যবহার করা যায়। সব পণ্য তৈরি হওয়ার পর আবার শুকানো হয় এবং মান পরীক্ষা করা হয়। কোথাও ফাঁক আছে কি না, আকার ঠিক আছে কি না, সহজে ভাঙবে কি না, সব কিছু দেখা হয়। এরপর শুরু হয় আরেক ধাপ, ডাঁটা থেকে ফাইবার আলাদা করা। বিশেষ মেশিনে চেপে ভেতরের আঁশ বের করা হয়। এই ফাইবার প্রথমে ভেজা থাকে, পরে খোলা জায়গায় ঝুলিয়ে রোদে শুকানো হয়। ধীরে ধীরে এগুলো সুতো বা আঁশের মতো রূপ নেয়।
এই ফাইবার দিয়ে বানানো হয় টেকসই ম্যাট, কুশনের cover, chair cover, table cover সহ আরও অনেক ব্যবহারযোগ্য জিনিস। এমনকি এই আঁশ পাকিয়ে মোটা দড়িও তৈরি করা হয়, যেটা দিয়ে তৈরি হয় আরও নানা ধরনের পণ্য। সবশেষে তৈরি হওয়া এসব সামগ্রী স্থানীয় বাজার, হোটেল, রেস্টুরেন্ট কিংবা বিদেশে রপ্তানির জন্য পাঠানো হয়। যে কচুরিপানাকে একসময় জলাশয়ের সবচেয়ে বড় সমস্যা বলা হতো, আজ সেই কচুরিপানাই হয়ে উঠেছে লাখ লাখ মানুষের জীবিকার উৎস এবং মিলিয়ন ডলারের একটি শিল্পের ভিত্তি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্টে করতে ভুলবেন না, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে পরের ভিডিও মিস না করো। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।